সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্য বার্তা। আজ চব্বিশ এপ্রিল বুধবার। আজকের আন্তর্জাতিক খবর, প্যালেস্টাইনের সমর্থনে কলম্বিয়া সহ আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চলছে সেমিনার বিক্ষোভ। পাকিস্তান সফরে আসছেন ইরানের প্রধানমন্ত্রী। অভিবাসন প্রত্যাশীদের এবার রুয়ান্ডায় পাঠানোর তোড়জোড়, বিল পাস যুক্তরাজ্যে, চালু হতে চলেছে ফ্লাইট। মাঝ আকাশে মালয়েশিয়ার নৌবাহিনীর দুই হেলিকপ্টারের সংঘর্ষ, মৃত দশ। ইলন মাস্ককে উদ্ধত ধনকুবের বললেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। দেশের খবর, মুম্বাই বিমানবন্দরে ব্যাংককগামী এক বিমান যাত্রীর সুটকেস থেকে উদ্ধার কোটি কোটি টাকার হিরে অলংকার। নুডলসের প্যাকেট, খাবারের প্যাকেটে ঠাসা ছিল এই সব বহুমূল্য সামগ্রীতে। দেশ ও রাজ্যের নির্বাচনী সংবাদ, একের পর এক জনসভায় লাগাম ছাড়া ঘৃণা ভাষণ দিয়ে চলেছেন মোদি। দিল্লির একাধিক কলেজে ঘৃণা ভাষণের বিরুদ্ধে পোস্টার। বিরোধীদের চাপের মুখে নড়ে বসল কমিশন, হস্তক্ষেপ করার আশ্বাস এখনও গড়িমসি। সরকারের কাজের সমালোচনা করে প্রতিবেদন লেখায় ভারত থেকে তাড়ানোর তোড়জোড় অস্ট্রেলীয় সাংবাদিককে। বর্তমানের কংগ্রেস দল বামপন্থীদের দ্বারা প্রভাবিত, রাজস্থানের জনসভায় মোদি। মাত্র পাঁচ মাসের কংগ্রেসি, দার্জিলিংয়ে ভোটের বাহাত্তর ঘন্টা আগে বিজেপিকে সমর্থন করলেন বিনয় তামাং, কংগ্রেস থেকে বহিষ্কার। রাজ্যের খবর, নিয়োগ দুর্নীতি মামলার রায় নিয়ে রাজ্য তোলপাড়। এসএসসি যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা যুক্তিগ্রাহ্য তালিকা দিতে না পারাকেই দুষছেন চাকরি প্রার্থীরা। এসএসসি মুখ বাঁচাতে চলেছে সুপ্রিম কোর্টে। বস্তুত যোগ্য প্রার্থীদের ভবিষ্যৎ এখন এসএসসির হাতে। যোগ্যদের চাকরি ফেরানোর দাবিতে এবং দোষী মাথাদের শাস্তির দাবিতে রাজ্য জুড়ে আন্দোলনে নামছে বামপন্থীরা। মমতা সব দোষ এসএসসির ঘাড়ে চাপিয়ে পালাতে চাইছেন। খেলার খবর, আইএসএল সেমিফাইনালের প্রথম পর্বের জিততে পারল না মোহনবাগান। ওড়িশা এফসির কাছে এক দুই ব্যবধানে পরাজিত হাবাসের ছেলেরা। দ্বিতীয় পর্বের ম্যাচে আঠাশ এপ্রিল যুব ভারতীতে আবার মুখোমুখি হবে দু দল। ক্রীড়া বিশ্বের বর্ষসেরা পুরুষ খেলোয়াড়ের পুরস্কার Laureus World Sports Award, tennis কোর্টের ধারাবাহিক সাফল্যের স্বীকৃতি। পঞ্চমবার এই পুরস্কার জিতলেন জোকোভিচ। টেনিস কেরিয়ারের সর্বাধিক চব্বিশ গ্র্যান্ড স্ল্যামের মালিক তিনি। নমস্কার, আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত।